গুরু niramishheasel আপনাদের সুস্বাগতম। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আমরা নিরামিষ খাই, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে একই তরকারি বিভিন্নভাবে খেতে হয়। আজকে এই কাঁকরোলের ভর্তা করব। আর দেখুন আমি কেমনভাবে করি, স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। কাঁকরোলের এই আঁশগুলো ছাড়াবেন না, এই কাঁকরোলের এইভাবে কেটে নেবেন ছোট ছোট টুকরো করে। তিনটে বড় কাঁকরোল হলে তিনটে নেবেন। আমরা অনেক মানুষ বলে আমি বড় বড় তিনটে কাঁকরোল নিয়েছি এই সাইজের। আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চা সবাই খাবে, একই খাবার ওদের মুখে খাবে না, সেই জন্য কাঁকরোল খেতে, এখন কাঁকরোলের বয়স হয়ে গেছে, সেই জন্য আর ওরা ভাজা খেতে চাইছে না, তরকারি খেতেও চাইছে না। এইভাবে কেটে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে ধুয়ে আনছি, তারপর বলছি কী করব। নারকেল এই কেটে রেখেছি, নারকেল দেবো, বাদাম, কাজু বাদাম দেবেন না, বাদাম, বাদাম, গোটা জিরে, লাল সর্ষে, হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বাটবো। কাঁকরোলগুলো দিয়ে দেবো, একসাথে বেটে নেব। Shrabani cooking blog, Asma Ranu Mondal, Asma Ranu, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এরকম আপনারা আমার ভিডিওটা দেখে আমাকে উৎসাহ করবেন নতুন নতুন নিরামিষ রেসিপি নিয়ে আসার জন্য। আমি বেটে নিয়ে এসেছি, সব কাঁকরোল টাকরোল বেটে নিয়ে এসেছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবো। এই রেসিপিটা সম্পূর্ণ সর্ষের তেলে করবেন, একটু বেশি তেল দেবেন, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, যা ইচ্ছা দেবেন। যত তেল দেবেন তত টেস্টি হবে। আর শুকনো লঙ্কাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এই দানাগুলো মাটিতে ফেলে দেবেন, গাছ উঠবে, নতুন চারা উঠবে, গাছ হবে, আবার লঙ্কা হবে। একটু কালো করে ভাজবো, একদম কালো করে, ব্রাউন কালার না, এবার আজকে কালো হবে লঙ্কা ভাজাটা।
দেখলেই হবে না, আপনারা রেসিপিটা বাড়িতে তৈরি করে খাবেন। আমি এই চ্যানেলটা নিরামিষ হেসেলটা খুলেছি। আমার ছেলের বন্ধুর মারা বলতো, তুমি কি 12 মাস কী করে নিরামিষ খাও, তোমার ছেলেদেরকে কী করে নিরামিষ খাও, কি কি খাও, রোজ ডাল ভাত খাও নাকি? সেই জন্য আমি এই চ্যানেলটা হেসেলটা খুলেছি। দেখো আমি নিরামিষ আমরা কিভাবে রান্না করে খাই, নিরামিষ যে কীভাবে কত রকমভাবে খাওয়া যায় তা ও জানতো না। আমাকে খুব ইয়ে করতো, বলতো নিরামিষ নিরামিষ খাও কি করে, 365 দিন কোনো দিন মাছ মাংস খাওনি, কি করে বড় হলে, এই সব নানা রকমভাবে মন্তব্য করেই গেছিলো। স্কুলে হেন দিন নেই আমার এই মন্তব্য শুনতে শুনতে আমার কান ঝাড়াবাড়া হয়ে যেত। শেষের দিকে আমি তো স্কুলেই যেতাম না, ছেলে একা একা বাড়ি চলে আসতো। কালো জিরে দিয়ে দেবেন ছোটো এক চামচ, তারপরে একটু নুন দেবেন কড়াইতে, কেন এটা জল জল বাটা তো গায়ে ছিটবে। দিয়ে দিচ্ছি এবার। বলুন, দেখে মনে হচ্ছে কাঁকরোল ছেলেরা কিন্তু খেয়ে নেবে, আর কোনো কিছুই বলবে না। এক চামচ নুন দেবো, আগে নুন দিয়েছি, বেশি নুন দেবো না। হলুদ দিয়ে এক চামচ হলুদ, মিষ্টিটা একটু পরে দেবো। দেখুন এইটা না, এটা আটা, হ্যাঁ, রুটি করেন যেরকম ডো হয় ওরকম একটা ছোট্ট ডোয়ের মতন হয়ে যাবে। এখনও হয়নি, এই নেড়েই যেতে হবে, না নাড়লে কিন্তু তলা ধরে যাবে। বাদাম আছে তো, বাদামের মধ্যে একটা আঠা আঠা ভাব আছে। আপনারা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। যে ছেলেরা না কাঁকরোল খায় না, তাই সে পর্যন্ত হাত চেটে এক থালা ভাত খেয়ে উঠে যাবে।
যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন আপনারা। আমি তো এগোতে পারবো না, আপনারা এগিয়ে না নিয়ে গেলে আমি এগোতে পারি না। এরকম হয়ে গেল। বসিয়ে দিয়ে চা, আপনারা বসিয়ে দিয়ে কিছু করবেন না, এই চা করতে গিয়ে। এবার মিষ্টি দেবো। কত তেল দিয়েছি দেখেছেন? তেলের কিচ্ছু বোঝা যাচ্ছে না, তেল দিয়েছি কি না মনেই হচ্ছে না। এটা একটু বেশি তেল লাগে, এইটা তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর একটু সামান্য তেল দেবো। শিখিয়েছে আমার মা। আমার মাকে আমি সাষ্টাঙ্গে প্রণাম জানাই এই রেসিপিটা শেখানোর জন্য। ছোটোবেলায় করে খাওয়াতো। বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়ি নিরামিষ খায়। যে এই রেসিপিটা অনেক ছোটোবেলায় খেয়েছি, আর ছেলেদের এখন আমি খাওয়াচ্ছি। দেখুন আরও হবে, একদম আটা মাখি যেরকম ডো, ওই রকম ডোয়ের মতন হবে। মায়ের মতন কি হয়? মায়ের মতন কখনো হয় না। সেই স্বাদটা আমি কিছুতেই আনতে পারছি না, মা যেরকম করেছিলেন। এখনও দেখুন আটা মাখা ডোয়ের মতন হয়নি। তাহলে বুঝতে পারছেন আমি যেরকম স্টেপ অনুযায়ী করেছি সেরকম স্টেপ অনুযায়ী আপনারা করে যাবেন। হয়ে গেছে। এইরকম আটা মাখার ডোয়ের মতন হয়েছে কিনা বলুন আপনারা। আটা মাখা ডোয়ের মতন হয়েছে। এবার আমার রেসিপিটা কমপ্লিট হলো। যে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর নেক্সট ভিডিওতে দেখা হবে।